ধন্যবাদ। আমাদের আজকের অনুষ্ঠানের স্বাগত বক্তব্য যিনি প্রদান করেছেন। এখন আজকের এই অনুষ্ঠানের কর্মশালার শুভ উদ্বোধন ঘোষণা করবেন রাজগুরু ভদন্ত অভয়ানন্দ মহাথেরো, ঊর্ধ্বতন সহসভাপতি, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ। আপনারা যদি এখনো বাইরে কেউ থাকেন, তাহলে মঞ্চের ভিতরে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি এবং আজকের অনুষ্ঠানটা আপনারা সুন্দরভাবে উপভোগ করুন, এ কামনাই করছি। আপনারা যারা এখনো বাইরে আছেন, অনুগ্রহ করে ভিতরে আসন গ্রহণ করুন।
আজকে বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রসার সংঘের জন্য একটা শুভ দিন, শুভ মুহূর্ত। আগামী স্মার্ট বৌদ্ধ সমাজ বিনির্মাণে বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রসার সংঘের সাংগঠনিক ভাবনা শীর্ষক কর্মশালা। এই মহতী কর্মশালার পরম শ্রদ্ধেয় আশীর্বাদক বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার 29তম সংঘনায়ক পরম শ্রদ্ধেয় ভান্তে, আজকে সভাপতি আমার গুরুভাই শ্রদ্ধেয় ভান্তে, সভাপতি বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রসার সংঘ এবং প্রসার সংঘের মহাসচিব, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ এবং সমবেত বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রসার সংঘের সর্বত্র কর্মী এবং সদস্য মণ্ডলী, আপনাদের আমি আজকে শুভ সকালে অভিনন্দন জানাচ্ছি। জানাচ্ছি এই কারণে, আমাদের এই বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রসার সংঘের স্বপ্নদ্রষ্টা মহামান্য মহাসংঘনায়ক, তিনি নিজের জীবনকে নিয়ে তিনি চিন্তা করেন নাই, তিনি সমাজ এবং জাতির জীবনকে উন্নততর দিকে নিয়ে যাওয়ার ভাবনা নিয়ে তিনি সারাটি জীবন তিনি ব্যয় করেছেন এবং আমাদেরকে একটা সাংগঠনিক ধারায় উপনীত করেছেন। সেই ধারাকে সুদৃঢ় শক্তভাবে সেটা পরিচালনা করেছেন আমার পরম শ্রদ্ধেয় গুরুদেব, 28তম সংঘনায়ক পরম শ্রদ্ধেয় ভান্তে। এবং সেই পথকে অনুসরণ করে আমার গুরুভাই বুদ্ধপ্রিয় মহাথেরো আজকে সেই ধারাকে আরো বেগবান করার জন্য আজকে এই প্রথম বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের উদ্যোগে কর্মশালা। এই কর্মশালার মাধ্যমে আমরা পরস্পরের ঐক্য, শ্রীবৃদ্ধি এবং সমাজকে, জাতিকে উন্নতর দিকে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা। আমরা সবাই সেই কৃষ্টি পরিবারের সন্তান। আমাদের মধ্যে মতভেদ থাকতে পারে, কিন্তু মনোবিরোধ থাকার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। আমরা সবাই জাতির জন্য, সমাজের জন্য কাজ করতে ইচ্ছা। সেই ইচ্ছা যখন নদী সাগরে সঙ্গম হয়, তখন সেই নদীর সেই ওই নদীর জল, ওই নদীর জল, ওই নদীর জল, সে বিভক্ত থাকে না। তখন মহাসাগরের জল তখন একভাবে তারা তাদের পরিচিতি সবাই লবণাক্ত, মিঠা জল বা অন্য জলের কোনো অস্তিত্ব থাকে না। অনুরূপভাবে আমরা বাংলাদেশে বিভিন্ন দিক থেকে বিভিন্ন সংগঠন ভাবে আমরা সংগঠিত হয়ে, একত্রিত হয়ে আমরা সমাজকে, জাতিকে এই বিনির্মাণে এই কর্মশালা অত্যন্ত প্রয়োজন। আমি বিশেষ করে যারা উদ্যোগ নিয়েছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই বলে আজকে এই কর্মশালার শুভ উদ্বোধন করে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি।